যে কোন সিটেদের হোক আমি এই কর্মীদের সাথে থাকব মনোনয়ন চূড়ান্ত হয় নাই

কাবুর রক্ত ধরেছে পরে যারা ভাবে পেয়েছে এখনো চূড়ান্ত ভাবে নাই এই অবস্থাতেই নেতা কর্মীদের পরে নির্যাতন করছে টেলিফোন করে যে আপনার ভোট দরকার নাই বিএনপি আপনি আওয়ামী এই পরিস্থিতির মধ্যে আমাকে করেছি যে আমাকে কাছে যেতে হবে মানুষের সিদ্ধান্ত নিয়ে আমাকে সামনের দিকে আগে তো মৃত্যু আরেকবার দেখুন আরেকবার মৃত্যু হয়েছে জন্য আমাকে দেখতে হলে আমার কোন আপত্তি নাই তো আমরা শুনেছি আজকে